দেখ
শুরু করো এবার, শুরু করো। কি গাছ বলে দাও?
নীলকণ্ঠ
চুরি করে আনা হয়েছিল, কিন্তু ধরো। এখানে আমি যে চিন কাগজ বেঁধেছিলাম সেই চিন কাগজগুলো এখন খোলা হচ্ছে। এখানে চিন কাগজ, এই গাছটা কি করবে এটাকে নিয়ে? বাবা এখন উঠতে শুরু করেছে পেঁপে পাড়ার জন্য। এখন পেঁপে পাড়তে যাচ্ছে না, তো আমার মতনই চুল।
দেখ
শুরু করো এবার, শুরু করো।
এগুলো দিয়ে শুরু। তুই যা গুড মর্নিং আরম্ভ করেছিস বল, আমার গুড মর্নিং আর লোক শুনবে না।
তো আমরা এখন আমাদের বাগানে চলে এসেছি। বাগানটা দেখুন কত পরিষ্কার হয়ে গেছে। এখানে মা সব গাছপালা নিয়ে চলে এসেছে পোতার জন্য। আসলে এগুলো আমি উখড়া থেকে এনেছি, কিছু কিছু উখড়াতে গাছ ছিল, সেগুলো এখানে পোতার জন্য। বলছি এখানে কি গাছ পুঁতবে তুমি? হলুদ?
না, এটা এখানে পুঁতবো না, এটা ছোট বাগানে দেবো।
ওটা কি দিলে ওর ভেতরে?
এটা ঠাকুরের সেই বাবার পৈতে মৈতে সব আছে, মাটিতে থাক।
ও বাবা, হ্যাঁ থাক। এই জায়গাটা বেশ পরিষ্কার হয়েছে না?
এখানটা বসে বসে মনে হচ্ছে কোদাল নিয়ে খুঁড়ি।
ও
এগুলো কি বলবি ফুল এইটা সামনের বাগানে, ছোট বাগানে দিয়ে দিই।
এটা কি গাছ বলে দাও?
নীলকণ্ঠ নাকি নীলঘন্টা।
নীল ঘন্টা। নীল ঘন্টা আমি সুদূর উখড়া থেকে এনেছি খুব কষ্ট করে, আর প্রচুর ফুল হয়।
এটা গিয়েছিল উগরা একবার, বর্ধমান থেকে উগরা গিয়েছিল, আবার উগরা থেকে এখানে চলে এলো।
একবার উখড়া গিয়েছিলাম, এখান থেকে গিয়েছিলাম। চলো।
এখানে বাড়বৃদ্ধি হচ্ছিল না, দেখলাম এখানেই এনে দিয়ে। কি সুন্দর লাগছে দেখা।
আর আমাদের বাগানে প্রচুর দারুণ লাগছে দেখতে, নিজেদেরই ভালো লাগছে।
এইটাকে না গোল, এটাকে গোল করে
হ্যাঁ এটা ভালো করেছো, গোল করেছো ভালো।
না আর একটু কাটতে হবে,
এটা হচ্ছে বেরিজ গাছ, মালবেরি।
গোল করে কেটে দিবি, ফুলে উঠে উঠে, বুঝলি?
ওইখানে অনেক চারা পোতা আছে।
আজ দেখ ওইটা পিঁপড়েটা কমেছে, এটা ওই পিঁপড়েটা আরেকটু
কোনটা আগে কত জঙ্গল ছিল আপনারা দেখেছেন ভিডিওতে, এখন সব কেটে সাফ করে দিয়েছে। তাও জঙ্গলই মনে হচ্ছে, কারণ গাছের জন্য এত গাছ হয়ে গেছে আমাদের। আগে যখন কাটতাম তখন পুরো সাফ হয়ে যেত। দেখো এই আমাদের একটা প্রিয় গাছে চলে এসেছি। এই গাছটা চুরি করে আনা হয়েছিল, কিন্তু দেখুন কত ফুল দিচ্ছে।
আর কত বড় হয়েছে এটা।
শীতকাল আসছে, এটার মানে হচ্ছে শীতকাল চলে এসেছে, ঝিনটিতে ভর্তি হয়ে আছে।
চিমটি। আচ্ছা ওই গাছটা কি চারা বলতো? ধরে নেবি
এই আমাদের বরবটি গাছ, বরবটি গাছের জন্য এই একটা করা হয়েছে।
ওইগুলো দেখে ভিডিওতে লোকে মরা মরা গাছ ভাববে, তা তো না।
না, এগুলো স্ট্যান্ড, এগুলো ওদের সাপোর্ট।
আগে থেকেই সাপোর্ট দিয়ে
আর আমাদের দেখছেন অনেক খুব আশা ছিল কুমড়ো হবে, হয়েছে একটা, ওইদিকে হয়েছে আর একটা,
আজকে ফুল তুলেছিস বললি।
দুটো। হ্যাঁ ফুল তুলেছি। সুন্দর এখানে প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে। আর একটা ওইদিকে আছে, তিনটে আরও হচ্ছে, এই তো একটা সামনেই, আর আছে ওইদিকে হয়েছে।
এখানে আমি যে চিন কাগজ বেঁধেছিলাম সেই চিন কাগজগুলো এখন খোলা হচ্ছে। এখানে চিন কাগজ বেশি দিন বাঁধারা যায় না, ও গ্রোথ হয় না ভেতর থেকে, আর জল জমে যাচ্ছে। যদিও ফুটো করেছিলাম, তো মা সেগুলো খুলে দিচ্ছে।
আর একটু ফিনাইলটা দেবো,
প্রজাপতিটা তোমার গায়ে গিয়ে বসছে কেন বারবার, বুঝতে পারছি না।
প্রজাপতি ভয়ে পালাবে।
দেখতে দারুণ লাগছে কিন্তু সবুজের মধ্যে। গাছগুলো কত ছোট অবস্থায় পুঁতেছিলাম কি কষ্ট করে, সেটা যেমন ফল দেয় দারুণ লাগে। দুটো আলাদা কালারের কুমড়ো হয়েছে আমাদের, না?
এটা একটু করছি,
পাতাটা সরিয়ে দাও।
পাতাটার উপরে দিয়ে দেবো।
ওইটা দাও, ওইটা করে দাও। এটা হচ্ছে নতুন ক্যামেরা থেকে আমাদের ভিডিও হচ্ছে, নতুন মোবাইল থেকে ভিডিও হচ্ছে। মায়ের নতুন মোবাইল এসছে, পোকো। ক্যামেরা কোয়ালিটি কেমন আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন হচ্ছে। বা প্রচুর সাফার করেছে একটা মোবাইল থেকে ভিডিও করতে করতে, এখন নতুন মোবাইল কিনে দেওয়া হয়েছে।
মধ্যে আমি ভেবেছিলাম ছেড়েই দেবো, আর ভিডিও করবো না।
হ্যাঁ করে দিয়েছো ওরা। এই গাছটা কি করবে এটাকে নিয়ে? লেমন গ্রাস,
লেমনকে এবার কাটতে হবে।
লেমন গ্রাসে পুরো ছেয়ে গেছে, কত বড় হয়েছে দেখুন লেমন গ্রাসটা।
আমি দেখছি না, বলছি এই ওই
আর একটা সবজি দেখিয়ে দাও তোমার বাগানের।
ওইদিকে ওইদিকে
এই দুটোকেই দেখাও না শুরু থেকে, ছোট্ট দুটোকে।
সবজিগুলি
হ্যাঁ এই তো।
টুং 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 টুং
আর ওইদিকে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি।
ওইদিকে। হুম হুম।
কত বড়। আগে যখন অন্য ক্যামেরা থেকে জুম করতাম ব্লার হয়ে যেত, বোঝা যেত না, এখন কি দারুণ ক্লিস্টার, পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে।
এত আস্তে কথা বলছি ধরতে পারবো, একটু কথা জোরটা বাড়িয়ে নিতে হবে আমাদের।
এই বাগানেই মনে হচ্ছে থেকে যায়, আমার আর কাজ করতে ইচ্ছা করছে না, আমি তো কাজ ছেড়ে দিচ্ছি।
গাছ ছেড়ে দেবে,
কাজ ছেড়ে আমি এখানেই থাকবো, এখানেই বসবাস করব, এখানেই চাষবাস করব, সবজি চাষবাস করব, খাওয়াও হয়ে যাবে।
চাষবাস করবো, চাষবাস সবজি খেয়ে বেঁচে থাকো।
শুধু আমার বেসিক নিডগুলো একটু মিটিয়ে দিতে হবে, আর কিছু চাই না আমি।
এ কত হয়েছে দেখ, কালমেঘে ভর্তি বাগানে।
কালমেঘ, কালমেঘ ওরম করে ফেলো না সবারই সামনে, পাই না একটা লোকে কালমেঘ ওরকম, তুমি ফেলে দিচ্ছ।
আমার কাছে আসো দিয়ে দেবো। বাচ্চাদের কালমেঘ খাওয়ানো খুব ভালো।
আর এটা বলো কি গাছ?
এটা এইসব কি অল স্পাইস।
অল স্পাইস বা বিরিয়ানি পাতা, মিট মশলা।
আরে হ্যাঁ বিরিয়ানি পাতাটাই আমার মনে থাকে, ভুলে যাই নামগুলো।
এ মারা যাচ্ছিল, কিন্তু কি অবস্থা, এই এক বছর একটা পাতা গজায়নি, শুধু একটা ডান্ডি ছিল পুরো এক বছর।
এত গাছ আমি করেছি, এক বছর আমরা ওকে দেখে গেছি যে হচ্ছে কি হয় না, দেখি দেখি দেখে তখন খুব ইয়ে লাগছিল, হবেই না ধরেই নিয়েছিলাম, হলো যাই হোক।
চলো এবার বসিয়ে নি গাছটা, চলো।
এখানে পাঁচ মিনিট সবই তুই বলছিস যে এই কাজটা তুলবি বলছিস,
হাজারি গোলাপ হয়েছে অনেক। হ্যাঁ, ওই কাঠচাপাগুলোকে তুলে দিয়ে শীতকালের ফুল দেবো। এটা এই দিকেরটা,
এই দুটো কি তুল, ওইটা থাকতো নাকি?
ওই দিকেরটাও তুলে দেবো যদি পারি, বুঝলে?
কোথায় দিবি?
দিয়ে দেবো, দেওয়ার প্রচুর জায়গা আছে, দেওয়ার প্রচুর জায়গা আছে, দিতে আরামসে পারবো।
এতগুলো কাজটা দিবি
কি দিয়ে করবে? এখানে দুটো গাছ পোতা হয়েছে।
আমি বলছি এইখানটা দেবো
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো হ্যাঁ ওইখানটায়। আর একটা গাছ এনেছি, দেখো দেখো,
একটাই। ও
একটাই এনেছি, শিকড়টা দেখো।
এটা আমি বসিয়েছিলাম ওখানে,
দাঁড়াও, এখন দাও হাতে করে ধরো। সাইকাসের প্রচুর চারা হয়েছে।
এইখানে থাকবে বুঝলি, এখানে ঝামড়া মতন হবে
হ্যাঁ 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 হ্যাঁ, আর বেশি জলও তো দিতে হয় না, না?
না, হয়ে গেছে। এইটা তাহলে ওখানে দিয়ে দেবো।
হুম হুম।
আর এটা কোথায়?
তো এখানে আমরা আমাদের লাস্ট প্ল্যান হলো যে এখানে নীলঘণ্টটা পোতা দরকার। এই জায়গাটা বেশ রোদ আসে প্রচণ্ড, আর রাস্তা দিয়ে মানুষজন দেখতেও পারবে, আর আমরা গেট খুললেও দেখতে পারবো না।
হুম
ওখরার খরা মাটিতে থেকে অনেক দিন নিয়ে গেছি, প্রায় 6-7 মাস, কিন্তু একবারও ফুল হলো না। গাছটা কিন্তু নুয়ে পড়েনি, একটা জিনিস দেখো।
না, বর্ষাটা তো পেলো না,
হ্যাঁ, এই যে গাছ আনলাম নুয়ে পড়লো, কিন্তু নুয়েছে নয়, ভালো আছে, খুব হার্ডি গাছ।
গাছটা খুব হার্ডি গাছ, একটু মাটি দিতে হবে বুঝলি।
হুম,
আচ্ছা এইটা তাহলে কোথায় দিবি? এটা কি স্থলপদ্ম মতন হুম, ডাল কেটে বসিয়েছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থলপদ্ম। হুম হুম, সব চারা করেছিলাম ডাল কেটে। সেই যখন একটা কি এলো, আমফানটা কি ছিল, এই ঝড়টার কি নাম ছিল
বলে গেছি, ঝড় বলে আমি তাহলে একটু মাটি
ভুলে গেছি। ওই ঝড়ের সময় যে বৃষ্টিটা হয়েছিল, আমি সব গাছের ডাল কেটে কেটে পুঁতেছিলাম।
এটা এইখানে দিই, এইখানে দিই, এটা তো নিচে থাকবে।
দিতে পারো এর সাথে। হ্যাঁ,
হ্যাঁ
এটা ওয়ান্ডারিং জিওকে দিয়েছি, দিচ্ছি।
এই বালতিটা একটু জল দে না,
আমি সেটাই বলছি, কথা বলতে পারছো না, কথা বলতে ভুলে গেছে ভিডিও না করে করে,
ভিডিও না করে করে আমি কথা বলতে ভুলে গেছি আপনাদের সঙ্গে।
মানে সেই নতুন বউয়ের মতো লজ্জা পাচ্ছে ভিডিওতে।
একটা ঢেকুর দিলাম।
এখন এত বড় বাগান মাকে সামলাতে হচ্ছে, কটা দিন সামলাতে হচ্ছে? 5 দিন তোমায় সামলাতে হচ্ছে, আর বাকি 4 দিন তোমায় সামলাতে হচ্ছে, 3 দিন আমি। আর ওখানে পুরো দিন, ওখানে 4 দিন আমি, আর বাকি 3 দিন জানি না কে।
আরে এই দিকটা পাইপটা তো ভালো আসছে না।
না না, বড় পাইপটাই দিলে কি হয় বলো তো, সব মাটি ধুয়ে চলে যায়।
হ্যাঁ
আমি আস্তে করে যে দেবো সেটাও তো পারি না, না।
না, এই দিকটা এই বালতিটা দিয়ে দেওয়াই ভালো।
হুম, তুমি যে বলছো দিতে, কিন্তু ওগুলোতে আমি গাছগুলোকে চান করাতে পারি, কিন্তু ভেতরে যায় না জলটা।
এইটাতে কোন গাছটা লাগাবি বলো?
দিয়ে দেবো পরে, দেখছি।
একটা লাগিয়ে দিই, ভালো হতো।
হুম হুম, ফাঁকা থাকলে কেমন দেখতে লাগছে।
এখানে একটু মাটি দিয়ে দিই, দেখছি কল্যাণী এখানে।
এখন শিম গাছ থেকে বরবটি গাছ এগুলো হবে, আরও ভরে যাবে।
ওইটা মাটি না দিলে হবে না বুঝলি, ওটাতে একটু মাটিটা কম আছে।
হুম, আজকে তোমার ডেইলি ব্লগে শুধু কি বাগান থাকবে? বাগানে আর আজকে কি রান্না হবে দুপুরে সেটা দেখানো হবে।
বাগান আর রান্না, এই দুটোই তো আমাদের জীবন।
বাগান আর রান্না, এ দুটোতে আমরা ভালো পারি, রান্নাটাও পারি।
এটাই আমাদের খেতে সব মানুষ ভালোবাসে, বাগান যারা ভালোবাসে তারা দেখবে।
হ্যাঁ না, হয়ে গেছে, আর দরকার নেই ওর মাটি। চলো।
আর এইটাতে তুই দিয়ে দিবি না আমি দিয়ে দেবো?
এই গাছটা তো এত লঙ্কা হয়েছে, বোঝা যাচ্ছে না।
বাবা গাছে লঙ্কা নিয়ে যাই নাকি?
গাছে লঙ্কা নিয়ে চলো। আচ্ছা, বাঁদরে কুমড়ো খায় না তো মনে হয় না, ওই জিনিসটাই খায় না শুধু। বেগুনগুলো তুলতে হবে।
মঞ্জুকে ওইটা বললাম যে লাঠি দিয়ে বেঁধে দাও এই এই ফুল গাছটাকে, ফুলগুলোকে সব
ভালো করে দেখেছি। হুম, কিছু করার নেই, ও প্রচুর বাজে ফুল দিচ্ছিল ছোট ছোট হয়ে। গোলাপ গাছকে যে কোনো টাইমে প্রুনিং করতেই হবে, সেপ্টেম্বর অক্টোবরে, নাহলে তুমি শীতকালে ভালো ফুল পাবে না।
হ্যাঁ না,
ওইটা দিয়ে করো, ও তলাটা দিয়ে, হ্যাঁ চলে আসবে বেশি করে।
এইখানে একটা কি গাছ দিবি সেটা চিন্তা। এই জায়গাটা একটা যেন ভালো বেশ বড় গাছ।
তাই ঠিক আছে, একটা আমি দেখেছি একটা গাছ, ঠিক আছে ওটাই দিয়ে দেবো।
তুই কি গাছ আনলি ওইগুলোর ভেতরে কিছু হবে না 12 মাস?
না, ওগুলো ছোট ফুলের গাছ, ওগুলো টবে দেওয়ার জন্য আমি এনেছি সব।
এখানে এমন একটা দিয়ে 12 মাস যেন হয়।
হুম,
জবা তো এখানে সিঙ্গেল জবাটা দিয়েছি।
তুমি তো আসবোই না, না গন্ধ আর পাবে কি করে, এতে গন্ধ বার হয় না। এই হচ্ছে হাসনুহানা।
আমার মনে হয় ওই বুদ্ধ জুঁইটাকে ব্যালকনির দিকে করে দিলে হয় না?
কোনটা তুললে আবার তুলতে যাবে, হবে না,
অন্য একটা বুদ্ধ জুঁই ওখানে লাগিয়ে
অন্য একটা কিনতে হবে বুদ্ধজুঁই। এখানে আগের বারে একটা ভিডিও ছিল, এই টাইমেই দেখলাম কিছু ছিল না এখানে, আর ছোট ছোট গাছগুলো পুঁতেছিলাম।
একটু অবস্থা নিয়ে
এটা খুব সুন্দর হয়েছে।
ক্রিসমাসটা আগে কি অবস্থা আনা
ক্রিসমাস ট্রিটার ক্রেডিটটা আমার অনেকটা, মা আমি আনালাম বলে।
ভিডিওটা ভালো করে সেরে নিয়ে নে, হ্যাঁ।
হ্যাঁ,
ভিডিও করতে করতে যতটা পারিস ক্রেডিটটা নিয়ে নে।
ভিডিও করতে করতে ক্রেডিটটা নিয়ে নিই।
লোকে তো জানবে যে মানুষ কি কত খাটে, আমরা নিজের শখ চোখে এটা ধর, এক হাতে ধর এটাকে, সোজা থাকবে বল।
চলো আমি ধরছি তো। হ্যাঁ, এবারে দিকটা দাও, দিয়ে দাও। এটা দেখতে দারুণ লাগলো বলে আমি নিয়ে চলে এলাম। এটা
আবার একটা বসিয়ে দিবি ওই টবটাতে, না অন্য গাছ বসিয়েছি
ওই টবে অন্য টবে, সব টবে আমি ফুল গাছই বসিয়েছি।
না, একটা তো আবার ইয়েটাকে আলাদা রাখবি তাহলে।
এখানে একটা ছোট্ট গাছে আমাদের জবা হয়েছে।
গোড়াটাকে বার করে রাখতে হয় বুঝলি, দেখিয়ে দে, এটা অন্য গাছের মতো নয়।
হুম, দেখাও,
এই যে গোড়াটা না, ওই গোড়া যে
ধরো এদিকটায় নারকলের যে দিকটা, এটা একটু বার করে রাখবেন যারা সাইকাস গাছ পুঁতবেন, ঠিক আছে। এই আমাদের বাড়িটাকে পুরো ঘিরে নিয়েছে অ্যালামন্ডাতে।
ও বাবা,
এ দেখছেন অ্যালামন্ডা পুরো ভেতরে চলে গিয়েছে।
তাহলে আমাদের আর একটা।
আর একটা হচ্ছে হলুদ কালারের বৌদ্ধজুই, এইটা বাগান বাড়ি হয়ে গেছে। চলো।
কীভাবে ইয়েটা হয়ে যাবে।
চলো, তো আমরা এখন বাগান থেকে চলে এসেছি রান্নাঘরে। আজকে কি হচ্ছে বলে দাও রান্নায়?
মাছের ঝোল, মাছের ঝোল ভাত আর কি।
শীতকালে সবজি দিয়ে মাছের ঝোল বলতে হয়, মাছের ঝোল তো এমনিও করো।
আর পেঁপে এনেছিস?
না, পেঁপে ছাড়া।
থাক থাক, পেঁপেটা নিয়ে আসতে হতো।
তাই মাছটা ভাজো, নিয়ে আসছি পেঁপে।
আলু সেদ্ধ করেছিস?
আলু সেদ্ধ করিনি, আলু এমনি দিয়ে ভেজেই করবো, আলু ভেজে মাছের ঝোল করবো।
পেঁপেটা সেদ্ধ করতে হবে না?
হ্যাঁ, পেঁপেটা সেদ্ধ করতে হবে, করে নেবো।
তাহলে পেঁপে আলু দুটোই সেদ্ধ করে নেবো একবার।
হ্যাঁ, ও কিছু সেদ্ধ আছে আলু অনেকটা। হ্যাঁ, পেঁপে তো বাগানে, বাবা বলছে আবার। এখানে বাবা বলছে পেঁপে আবার বাগানে।
বাবা যদি পেঁপেটা পেড়ে আনে তাহলে আমার একটু ইয়েটা হয়। একটা পেঁপে পেড়ে এনে দাও।
না,
পেঁপে পাড়ার জন্য
বাবা এখন উঠতে শুরু করেছে পেঁপে পাড়ার জন্য। শীতকালে একবার শুয়ে পড়লে সত্যি কিন্তু ওঠাটা চাপের হয়ে যায় তোমার।
কাটা চাপা দিয়ে শুয়েছে।
চল
বউটা শুয়ে পড়ে, বউটা শুয়ে আছে, পেঁপে পাড়তে পারে। কিনে আনে, সবজি গাদা গাদা কিনে আনে, আজকে সবজি একটা গাছ থেকে পেরে এনে নিয়েছে। বিশাল
নিয়ে নাও, নিয়ে নাও।
পেঁপেটা সাইজ। এটা একটু না না পাকিনি, পাকিনি এখন।
পেকে গেছে মনে হচ্ছে একটু, দেখো। এই পেঁপেগুলো জাতটা ভালো, ভেতরটা পুরো পুরো থাকে।
এইটা বীজও হবে, আর ওটা বীজ হচ্ছে না।
বীজ হচ্ছে না।
পেঁপে আর এটা গুঁড়ে দিচ্ছি বল।
দিয়ে দাও। নতুন একটা রেসিপি হচ্ছে, বলো সেটা কি করে করছো?
এই মাছের তেলটা দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে।
মাছের তেল দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা।
শীতকালে কত কিছু খাবার জিনিস আছে। এটা নুন,
তারপরে বাবার হবে উচ্ছে আলু ভাজা,
এটা হয়ে যাক, উচ্ছে আলু ভাজা আছে।
হ্যাঁ, দিয়ে সবজি দিয়ে মাছ।
আর ইয়ে করে নি, একটু নুনটা দিয়ে আমি ছাদে যাই।
ঠিক আছে,
যেমন সেদ্ধটা করতে দিয়ে যায়।
হ্যাঁ পুরো ঢাকা দিয়ে দাও একটা, তাহলে সেদ্ধ হয়ে যাবে।
ওই ইয়েটা পেঁপে আলু,
পেঁপে আলু।
পেঁপে আর আলুটা
হুম, আমি একদিন না বাবাকে পেঁপে ভাজা খাইয়েছিলাম, আমি ভাবলাম হয়তো সেদ্ধ হয়ে যাবে, যা হোক করে ভাজা হয়েই যাবে।
বড় থাকার পর।
কিন্তু অতটা মানে পেঁপে এমন একটা জিনিস, যতই ভাজো, যত তেলেই ছ্যাঁকা তেলেও ভাজো, ছাঁকা তেলে কিছু ভাজা মানে সেদ্ধ হয় না, সেদ্ধ না করলে।
না
এখানে সব সবজি রেডি, ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো আর আলু সেদ্ধ টেদ্ধ রেডি।
এটা
কেটে নাও। ক্যাপসিকামও দিয়ে দিচ্ছ তো সবে।
না, আমি বলছি যে
টমেটো আরেকটা দাও, টমেটো একটা না দুটো দাও, আমি দিচ্ছি দাঁড়াও। টমেটোটা হচ্ছে স্বাদ করবে তরকারিটা।
মঞ্জু বলে দিয়েছে আর একটা বটি। হ্যাঁ, দে টমেটোটা বার করে দে। এই
বললাম তো পেকে গেছে।
নিয়ে আয়, নিয়ে আর একটা নিয়ে
এটা পাকেনি, পাকেনি, দাও এটা দাও, খারাপ লাগবে না, ভালো লাগবে বলছি। এটা দাও, আধা পাকা, ওরকম পাকাও না যে খাওয়া যাবে না। এটা একটা স্বাদ, এটা একটা স্বাদ আসে।
না, এটা কাঁচা খাওয়া যাবে, ভালো লাগে।
না এটা কাঁচা খেও না, তরকারিতে খাও, তরকারিটা ভালো হবে, টেস্ট হবে।
আমি তো কাঁচা হাফ খেয়ে নিই।
হুম, অনেকে আবার করে পাকা পেঁপে দিয়ে তোমার মাছের ঝোল, সেটাও আলাদা টেস্ট হয়।
বাবা তোকে কিসের টক করতে বললো?
কুমড়ো ফুলের টক।
কোথায় রেসিপিটা দেখেছো?
কে জানে, বলতে হবে বাবাকে যে কুমড়ো ফুলের টক কোথায় দেখলে। আর একটু ওই হলুদ আছে গাছের, ওটা বেটে দেবে, ওটা দিয়ে বলছি কিন্তু, ঠিক আছে?
হুম হুম। গাজর টাজরগুলো একটু দিতে হবে।
চলো আজকে কী কী মাছের ঝোলে যাচ্ছে? গাজর, আলু, পেঁপে। পেঁপেগুলো একটু ছোটো করলে বেটার হতো না?
না, পাকা পেঁপে তো এরকম করলে ফাঁক হয়ে যাবে।
ঠিক আছে চলো, গাজর, আলু আর পেঁপে এই তিনটেই তো যাচ্ছে শুধু সেদ্ধ করার জন্য।
হুম হুম। এগুলো তো সেদ্ধ করার দরকার নেই, ওগুলো ওপরে দিয়ে দিও।
পেঁপের বেলায় দেখো কত দিয়েছে, আমি বললাম একটু অন্য সবজি দাদার বেলায় দেয় না, পেঁপে পুরো একদম ভরে দিয়েছে।
এই ফুলকপি দিয়েছি, পেঁপে, গাজর।
আর একটা আজকে নতুন জিনিস যাবে, সেটা পরে দেখাচ্ছি নাকি। গাছের তোমার হলুদ বাটা দিয়ে।
না, আর একটু এটা ভালো আছে।
কাপড়গুলো মেলতে বলতে মেলে দিয়েছে। আমি বলছি আর যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমারও কাপড়গুলো ইয়েতে আছে, একবার তুমি ওপরে মিলে দেবে না গো আজকে?
একবার।
চলো হয়ে গেছে, দিয়ে দাও।
ওই মেশিনের ভেতরে আছে, ওইটা তো ভাজার দরকার নেই। আমি বরং বলছি যে এইটা দিয়েই দে বড়া করার থেকে।
আমাদের মাছের ঝোলের সরঞ্জাম রেডি, দিয়ে দাও। এটা ভালো করে ধুয়ে রেখেছি।
হ্যাঁ, ভাজবো না।
তো আজকে কুমড়ো ফুলও যাচ্ছে মাছের ঝোলে, দিয়ে দাও, ভালো লাগবে।
এটাই বলছি।
লাস্টে দাও এটা তাহলে।
লাস্টে লাস্ট মানে একটু নেড়ে
হুম, হুম, সব পরিষ্কার করে রেখেছি আমি।
হুম, বাবা একটু পোস্ত বাটতে হবে, তাহলে একটু পেঁয়াজ কেটে দে, কাঁচা পেঁয়াজ, একটু পোস্তটা মেটে দিই, কাঁচা পোস্ত খা।
হুম হুম, সেটা ভালো হবে, তাছাড়া কি।
এটা আবার বড়া করবো, বড়া কাছ থেকে আমার মনে হয় অন্যগুলো একটা বেশ পুষ্টি খেলাম মনে হয়।
হ্যাঁ, ওটা ভেতরে গেলে। চলো নাও,
হলুদ, হলুদ, গাছের হলুদ দেখ দেবো আমি।
আমি বলে রেখেছি যে গাছের হলুদ দিয়ে মাছের ঝোল করতে হবে। ফার্স্ট মনে হয় লাইফে ফার্স্ট হচ্ছে না গাছের হলুদ দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ,
কালারটা দেখ।
কালার হলুদ মানে কালারটা দেখ, দারুণ কালার।
হুম, এবার এটা মিক্সিতে এইটুকুনি শুধু হলুদই বাটবে মিক্সিতে, আর কিছু না।
ওই জন্যই তো বললাম শিল আজকে তোর কাজের চাপ আছে, হবে না।
ঠিক আছে, বেটে না হয়ে যাবে। হুম,
এই শিলনোড়াটা কিন্তু এইখানে লাগিয়েছিল,
শিলনোড়া এখানে রাখলেও তো সুবিধা, যখন তখন দরকার লাগে না।
এইখানটার ব্যবস্থা করলাম না।
এখন যেহেতু এখনই ওপরে যাওয়া হচ্ছে না রান্নার জন্য,
দেখি লঙ্কাগুলো কেমন ঝাল
মোটামুটি দিয়ে দাও, দিয়ে দাও, কিছু হবে না।
জানিস, শীতে দেবো আর একটা দেবো কি?
দিয়ে দাও একটা, আর দুটো দিয়ে দাও, কারণ পেঁপে টেপে দিচ্ছ তো মোটামুটি ঝাল হবে না। ও, লঙ্কার ভাঁজটা গেছে।
হুম, যে বার করে দে।
পুরো ফোটানো দরকার, দিয়ে তারপরে কমিয়ে একটু গ্রেভি হবে, তারপরে তুলবে।
নুনটা দিয়ে কি ফোনে, আমার যে ফোনের কালার হতে পারে জানা ছিল বল, ভাবা হচ্ছে।
তো এখন ওপরে চলে এসেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট সবার। ছাদে ছাদে গাছগুলোতে নতুন করে সব মাটি দেওয়া হয়েছে।
এখানে কামিনী ফুটছে, এই কামিনীটার দারুণ গন্ধ, অনেক বড় বড় ফোটে। দেখুন, নর্মাল কামিনীর থেকে অনেকটা বড়। ড্রাগন গাছটা বেশ বড় হয়েছে। এখানে আরেকটা কালকে আমি ওখরা থেকে যেটা এনেছিলাম সেটা পুঁতে দিয়েছি। আস্তে আস্তে আরও ব্রাঞ্চেস হচ্ছে, আরও বড় হবে, ফল আসার অপেক্ষায়। কিন্তু আবার গরমকাল ছাড়া তো আসে না, ওয়েট করতে হবে এখনও গরমকাল পর্যন্ত। দুটো কালার আছে এখানে, মিক্সড ভ্যারাইটি আছে কাগজ ফুল। প্রচুর ফুটেছে।